বাড়িতে শিখাইছে না আমি কারো জমি এক চুলো সানি না খালি বাত্তু ডারে কুবাইয়া চাইলে যদি দেখে তার স্কোয়ার মাফি লইতাছি ওই স্কোয়ার মাফটা দিয়াই তো মাছের খেদে বাত্তুটা বাক মারে বিয়াদ দব আমার মুখে মুখে তর্ক করে আমি হেদায়েত হয়ে গেছি গা শয়তানি ছাইরা দিছি কিন্তু একটু একটু ভন্ডামি হরি এবার খালি খেতের বাত্তুটা সানিস তোর ফুলা সুতা তরে খেতের মধ্যে গাইরা ছয়াম ওই খেতের বাত্তুগুলো ভালো রে বান্দাই খন্তাৰ বোলা কি খেট গেছে তাকে আমি নামাছ পিছবৈতাছে মাইছে জমিনি পাপাছে মাছ খান্দি জমিন পাই মেজালা

ওই আমার খেতের মধ্যে বাতুপাত না সুরকে লিখা ওই মাফি পড়ছে এনি এইন্দা বেকন দিয়া এনি আঙ্গুর মধ্যে বইরা গেছে গা স্কোর করা লাগতো না এ সাসা আনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন তোজ বিগুনুন আনে আমার খেতের বাতুর কাটতে হাইরা আমার খেতের মধ্যে দে বাতুর মানতা শুন এই শয়তানি নরবা কইছে গাডা তুমি আমার স্কোর শেখায় না হ্যাঁ আমার স্কোর শেখায় রাইছে আমি বুঝতাছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহই দিলে এগুলা যে হরতাছি আমার কোনো পাপই হইতাছে না মাপ চাই চাইপতি দিনে তে তুমি শরাইতে স্কোর শেখাইতাছে আমারে ভালা মতো করে জানে না এ রাম হবা খা রস আমি তো মারছি কুদাল ডালয় দিছি যাব আজটা নাই আল্লাহ বাসাই মতো আল্লাহ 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 আল্লাহ